গর্ভাবস্থায় ইলিশ মাছ খেলে কি হয়? হ্যাঁ সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটিতে আমরা আপনাদেরকে জানাবো যে গর্ভবতী মায়েদের জন্য ইলিশ মাছ খাওয়া নিরাপদ কিনা এবং গর্ভবতী মায়েদের ইলিশ মাছ খেলে কি কি উপকার হয় এবং কোন ধরনের গর্ভবতী মায়েদের ইলিশ মাছ খাওয়ার ক্ষেত্রে নিষেধ রয়েছে এবং গর্ভবতী মায়েদের ইলিশ মাছ খাওয়ার সঠিক নিয়ম এবং ডাক্তাররা এ বিষয়ে কি বলছেন পুরো ভিডিও জুড়ে আজকে বিস্তারিত থাকছে। তার আগে আপনার কত মাস গর্ভাবস্থা চলছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে যান। ইলিশ মাছের নাম শুনলেই কিন্তু জিভে জল চলে আসে, কিন্তু গর্ভবতী অবস্থায় কি ইলিশ মাছ খাওয়া নিরাপদ? এটা কি সত্যি উপকারী নাকি হতে পারে ভীষণ ক্ষতিকর দিক? আজকের ভিডিওটিতে আমরা জানবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষে রয়েছে গুরুত্বপূর্ণ কিছু পরামর্শ। ইলিশ শুধুমাত্র সুস্বাদু এটি কিন্তু নয়, এটি একেবারে পুষ্টির ভান্ডার বলা যেতে পারে। একটা ইলিশ মাছের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে omega three fatty acid, protein, vitamin D, vitamin B twelve, iron এবং ক্যালসিয়াম। এই উপাদানগুলি গর্ভবতী মা এবং শিশুর জন্য অত্যন্ত উপকারী। বিশেষ করে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড বাচ্চার এবং বাচ্চার মায়ের অনেক উপকার করে থাকে। তাই অবশ্যই বলা যেতে পারে গর্ভবতী মায়েদের জন্য এই ইলিশ মাছ নিরাপদ। তবে কিছু গর্ভবতী মায়েদের খাওয়ার ক্ষেত্রে সতর্কতা রয়েছে, সেটি একটু বাদেই জানাচ্ছি। তার আগে গর্ভবতী মায়েদের উপকারিতা জানাবো এবং তার আগে সুপ্রিয় দর্শক মণ্ডলী, welcome to my channel Digital Health Tips. স্বাস্থ্য বিষয়ক যে কোনো পরামর্শ পেতে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। গর্ভাবস্থায় ইলিশ মাছ খাওয়ার কিন্তু অনেক অসাধারণ কিছু উপকারিতা রয়েছে, সেটি আসুন পরপর জেনে নিই। প্রথম যে উপকারটি করে থাকে সেটি হচ্ছে শিশুর মস্তিষ্কের উন্নতি ঘটায়। কারণ ইলিশে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড নামক এক ধরনের উপাদান, যেটি গর্ভস্থ শিশুর মস্তিষ্কের গঠন এবং স্মৃতিশক্তি বাড়াতে দারুণভাবে সাহায্য করে থাকে। তাছাড়া ইলিশে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি উপাদান রয়েছে, সেটি হচ্ছে ডিএইচএ নামক উপাদান। এটি খুব কম খাদ্য উপাদানেই পাওয়া যায়। সেটি শিশুর চোখের রেটিনা বিকাশে সাহায্য করে, যার কারণে শিশুর চোখের গঠন অনেক সুস্থ এবং ভালো হয়ে থাকে। এছাড়া গর্ভবতী মায়েদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে এই ইলিশ মাছ খেলে। ইলিশ মাছে রয়েছে প্রোটিন এবং ভিটামিন ডি, যেটি গর্ভবতী মায়েদের ইমিউনিটি সিস্টেমকে শক্তিশালী করে তোলে, যার কারণে গর্ভবতী মা খুব দ্রুতই বিভিন্ন সংক্রমণে আক্রান্ত হন না, বিভিন্ন ছোটখাটো রোগে আক্রান্ত ঘন ঘন হন না, কারণ এটি মায়ের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে থাকে। তাছাড়া গর্ভাবস্থায় মায়েদের একটি কমন সমস্যা হচ্ছে রক্ত স্বল্পতা। রক্ত স্বল্পতা প্রতিরোধে সাহায্য করে এই ইলিশ মাছ।
কারণ এই ইলিশ মাছে রয়েছে আয়রন এবং ভিটামিন বি টুয়েলভ নামক উপাদান। এই উপাদান দুটি গর্ভবতী মায়েদের শরীরে রক্ত তৈরি করতে সাহায্য করে এবং যখনই রক্ত তৈরি হয় তখনই রক্ত স্বল্পতা কমতে সাহায্য করে। এছাড়া ইলিশ মাছ খেলে গর্ভবতী মা এবং গর্ভস্থ শিশুর হার্টের সুরক্ষা দেয় বা হার্ট ভালো থাকে, কারণ ইলিশে রয়েছে ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড। এই উপাদানটি গর্ভবতী মা এবং গর্ভস্থ শিশুর হার্টকে সুস্থ রাখতে সাহায্য করে। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনার কত মাস গর্ভাবস্থা চলছে এবং কতটুকু আপনি এই ইলিশ মাছ খান সেটি কমেন্ট করে জানালে এটি আপনার খাওয়া সঠিক হচ্ছে কিনা সেটি অবশ্যই আমরা কমেন্ট করে রিপ্লাইতে দিতে পারবো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ইলিশ মাছ যতই উপকার হোক না কেন এটি যে সব গর্ভবতী মায়েদের খাওয়া যাবে বা অতিরিক্ত পরিমাণে খাওয়া যাবে এমনটি কিন্তু নয়। অতিরিক্ত খেলে বা ভুল নিয়মে খেলে কিন্তু আপনার বিভিন্ন ক্ষতি হতে পারে। তাই খাওয়ার নিয়ম একটু বাদে জানাচ্ছি, তার আগে আপনাকে জানাবো যে এটি আপনার কি কি ক্ষতি করতে পারে। বেশি পরিমাণে যদি ইলিশ কোনো গর্ভবতী মা খেয়ে থাকেন সেক্ষেত্রে বড় ইলিশে কখনো কখনো কিন্তু মার্কারি বা সামান্য পারদ থাকতে পারে, যেটি শিশুর মস্তিষ্কের ক্ষতি করতে পারে। তাই ছোট বা মাঝারি আকারের ইলিশ আপনাদের বেছে নেওয়া সবথেকে উত্তম এবং সীমিত মাত্রায় বা পরিমিত মাত্রায় এই ইলিশ খাওয়া আপনার জন্য উপকারী। তাছাড়া অতিরিক্ত ভাজা বা ঝাল দিয়ে এই ইলিশ মাছ রান্না করে কখনো খাবেন না। ইলিশ খুব ঝাল বা তেলে ভাজা খেলে গ্যাস্ট্রিক, বমি বমি ভাব বা অম্বলের সমস্যা বেড়ে যেতে পারে। এছাড়া আরও একটি বিষয় আপনারা মাথায় রাখবেন, সেটি হচ্ছে কাঁচা কিংবা আধা সিদ্ধ ইলিশ কখনোই খাবেন না। গর্ভাবস্থায় কখনোই এই কাঁচা বা পুরো সিদ্ধ না করা মাছ খাওয়া উচিত নয়, কারণ এতে বিভিন্ন সংক্রমণের বা বিভিন্ন জীবাণুর সংক্রমণের ঝুঁকি থেকে যায়। এছাড়া যাদের এই ইলিশ মাছের চুলকানি কিংবা অ্যালার্জি আছে তাদের এই গর্ভাবস্থায় কিন্তু ইলিশ মাছ খেলে অ্যালার্জি, চুলকানি কিংবা স্কিনে বিভিন্ন ধরনের র্যাশ দেখা দিতে পারে। তাই অবশ্যই যদি এমন কোনো সমস্যা থেকে থাকে সেক্ষেত্রে খুব সীমিত মাত্রায় খাবেন বা একেবারে এড়িয়ে চলাই উত্তম। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ইলিশ মাছ খাওয়ার কিন্তু সঠিক নিয়ম রয়েছে। আসুন জানিয়ে দিই যে এই গর্ভাবস্থায় আপনারা কি নিয়মে ইলিশ খাবেন। তার আগে আপনি ঠিক ইলিশ মাছ কিভাবে খান সেটি কমেন্ট করে জানান এবং এটি খাওয়ার পরে কোনো শারীরিক সমস্যা দেখা দিয়েছে কিনা সেটিও অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।
সপ্তাহে একটি গর্ভবতী মা এক থেকে সর্বোচ্চ দুইবার বা এক থেকে দুই পিস ইলিশ মাছ সর্বোচ্চ খেতে পারেন। এছাড়া সর্বোচ্চ এক সপ্তাহে একজন গর্ভবতী মা তিনশো গ্রাম পর্যন্ত রান্না করা ইলিশ মাছ খেতে পারেন। তবে অবশ্যই মাছটি ভালোভাবে সিদ্ধ বা স্টিম করা বা অবস্থায় আপনাকে খেতে হবে। কখনোই আধা সিদ্ধ বা কাঁচা ইলিশ মাছ না খাওয়ার চেষ্টা করবেন। সম্ভব হলে তাজা নদীর ইলিশ বেছে নিন, কারণ হিমায়িত যে ইলিশ বা বরফ দিয়ে রাখা যে ইলিশ বা ফ্রোজেন করা যে ইলিশ, সেটির কিন্তু পুষ্টিগুণ কিছুটা হলেও কমে যায়। তাছাড়া খাবারের সাথে শাকসবজি এবং ভাত রাখলে হজম আরও সহজ হবে। আসুন এবার জেনে নিই যে এই ইলিশ খাওয়ার ব্যাপারে ডাক্তারেরা কি বলছে। প্রত্যেক গর্ভবতী মায়েদের শরীর কিন্তু আলাদা। যদি কারো হজমের সমস্যা, অ্যালার্জি কিংবা গ্যাস্ট্রিক থাকে, তাহলে ইলিশ খাওয়ার আগে আপনি যে চিকিৎসকের কাছে পরামর্শ নিচ্ছেন সেই চিকিৎসকের সাথে একটু পরামর্শ করে নেওয়াই সবথেকে ভালো। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি কিভাবে ইলিশ খান, আপনার কত মাস গর্ভাবস্থা চলছে অবশ্যই কমেন্ট করে জানান। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, তাহলে দেখা গেল গর্ভাবস্থায় ইলিশ মাছ খাওয়া ক্ষতিকর নয়, বরং সঠিক পরিমাণে এবং সঠিকভাবে যদি আপনি এই ইলিশ মাছ খেতে পারেন, এটি হতে পারে একটি পরিপূর্ণ পুষ্টিকর খাবার। তবে অতিরিক্ত কখনোই ইলিশ মাছ খাবেন না, পরিমিত পরিমাণে খাবেন, কারণ মা সুস্থ থাকলেই তো সুস্থ শিশু সুস্থভাবে জন্ম দেওয়া সম্ভব। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আপনি কি গর্ভাবস্থায় ইলিশ মাছ খেতে পছন্দ করেন বা খেয়েছেন? কমেন্টে জানিয়ে দিন আপনার অভিজ্ঞতা, এবং আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিন এবং আপনার যেসব গর্ভবতী বন্ধুরা রয়েছে তাদের কাছে ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না, এবং এমন আরও তথ্যবহুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিও সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকের ভিডিওটি এ পর্যন্তই ছিল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।